নোয়াখালী হাতিয়ার শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে হাতিয়া ল্যাঙ্গুয়েজ ক্লাব কর্তৃক আয়োজিত ইংলিশ অলিম্পিয়াড দু হাজার চব্বিশ আয়োজন করা হয়েছে। গতকাল হাতিয়ার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ইংলিশ অলিম্পিয়াড প্রতিযোগিতা সম্পর্কে আলোচনা করেন হাতিয়া ল্যাঙ্গুয়েজ ক্লাবের সহকারী পরিচালক, হাতিয়া কমিউনিটি কলেজ এর ইংরেজি শিক্ষক মোহাম্মদ আজাদ স্যার।
হাতিয়া প্রত্যন্ত অঞ্চলে যারা আছে প্রত্যেকে যাতে ইংরেজিতে তোমাদের যে লেভেলটা, এই লেভেলটা যাতে আরো গ্রো করতে পারো সেই লক্ষ্যে আমরা কাজ করছি। তো আমাদের এবছরের শেষের দিকে আমরা একটা অলিম্পিয়াডের আয়োজন করব। তোমরা হয়তো বা ম্যাথ অলিম্পিয়াড কিংবা বিজ্ঞান অলিম্পিয়াডের নাম শুনেছ। তো হাতিয়াতে সর্বপ্রথম আমরা ইংলিশ অলিম্পিয়াডের আয়োজন করব। তো সেক্ষেত্রে আমরা কিছু সিলেবাস আমরা কি কি পড়াবো সেই ক্রাইটেরিয়া আমরা দিয়ে দিব এবং তোমাদের স্যারদের সাথে সমন্বয় করে আমরা সপ্তাহে একদিন বা আমরা মাসে দুইবার তিনবার এসে তোমাদেরকে আমাদের সিলেবাস সম্পর্কে বোঝাবো।
হাতিয়া উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রছাত্রীদের ইংরেজি ভীতি দূরীকরণ ও ভাষা শিক্ষার আগ্রহ বৃদ্ধিতে দু হাজার তেরো সাল থেকে হাতিয়া ল্যাঙ্গুয়েজ ক্লাব নিরলসভাবে কাজ করে আসছে। তারই ধারাবাহিকতায় হাতিয়ার ছাত্রছাত্রীদের মেধা বিকাশে ইংরেজি শিক্ষার ভয় দূর করতে আয়োজন করা হয়েছে ইংলিশ অলিম্পিয়াড প্রতিযোগিতা।
ইংলিশ অলিম্পিয়াডে অংশগ্রহণ করলে তোমাদের কি কি লাভ হবে এবং আমাদের সিলেবাসে কি কি থাকবে এই সম্পর্কে আমরা তোমাদেরকে ব্রিফ করবো, ঠিক আছে? আরেকটা কথা হচ্ছে, কোনো কিছু মানকে ডেভেলপ করার জন্য আমাদেরকে একত্রিত হতে হয়। তো একত্র হওয়ার জন্য আমাদের একটা ক্লাব গঠন করা লাগে। তো আমাদের ক্লাবটা হবে English language club, Purba Charchenga government primary school English language club, এরকম একটা নাম দিয়ে আমরা তোমাদের স্কুলে একটা ল্যাঙ্গুয়েজ ক্লাব আমরা খুলবো। সেটার সার্বিক পরিচালনা দায়িত্ব আমরা হাতি ল্যাঙ্গুয়েজ ক্লাব থাকবো, আর পুরো জিনিসটা পরিচালনা করবে তোমাদের ইংলিশ যারা যে টিচাররা ইংরেজি পড়ান ওনারাই তোমাদের এই ক্লাবটা কি করবে, পরিচালনা করবে। আমরা দিক নির্দেশনা দিব, আমরা শিট দিব এবং যে সময় যা কিছু প্রয়োজন হয় আমরা তোমাদেরকে প্রোভাইড করবো, ঠিক আছে? তো আমরা আশা করি তোমরা সকলে এই ল্যাঙ্গুয়েজ ক্লাব অংশগ্রহণ করবে।
আধুনিক বিশ্বের সাথে তাল মিলিয়ে চলতে ছাত্রছাত্রীদেরকে আন্তর্জাতিক পর্যায়ে দক্ষ করে তুলতে কাজ করছে হাতিয়া ল্যাঙ্গুয়েজ ক্লাব।